আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাওয়াক্কুল পেজ থেকে আমি এই গিফটটা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আমি আম্মুর জন্য অর্ডার করেছিলাম আর আমার পার্সেলটা আজকে চলে এসেছে। তো যদিও মাকে গিফট দেওয়ার জন্য কোনো মাদার্স ডে বা অন্য কোনো দিনের দরকার হয় না, তাই ভাবলাম যে আমার এই গিফটটা যখন পছন্দ হলো আমি আম্মুর জন্য অর্ডার করে দিয়েছিলাম। আম্মুর কাছে অনেক রকম কোরআন শরীফ আছে, বাট আমি মনে করলাম ছোট্ট একটা কোরআন শরীফ সবসময় আম্মু ক্যারি করতে পারবে। আর মাকে আমি যত দামি উপহারই দিই না কেন, আমার মনে হয় এর চেয়ে বেস্ট গিফট এবং এর চেয়ে সর্বোচ্চ উপহার কিছুই হতে পারে না। এই উপহারের কাছে সব দামি উপহারই অনেক বেশি ছোট, তো তাই সবচেয়ে দামি এবং বড় উপহারটাই আম্মুকে দিলাম। যদিও কোরআন শরীফ তো আমাদের সবার ঘরেই থাকে, বড় কোরআন শরীফগুলা থাকে, ছোট কোরআন শরীফও থাকে। তো আম্মুর জন্য এটা একদমই ছোট্ট একটা উপহার, বাট অনেক বড় উপহার। এই ছোট উপহারটা আম্মুকে আমি গিফট করলাম। আমার মনে হয় মাকে গিফট দেওয়ার জন্য এর চেয়ে দামি উপহার, দামি মানে গিফট আর কিছু হতেই পারে না। শুধু মা না, কোনো মানুষকেই গিফট দেওয়ার জন্য এর চেয়ে দামি উপহার, দামি গিফট আসলে হতেই পারে না। তাওয়াক্কুল পেজকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর গিফট প্যাকেজগুলা করার জন্য। ওনাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর গিফট প্যাকেজ আছে যেগুলো আপনারা নিতে পারেন, বাট আমার কাছে এটা বেশি বেস্ট লেগেছে।
আম্মুকে গিফটটা দিয়ে আসি, দেখি কি বলে আম্মু। আম্মু, তোমার গিফট,
মানে কি এটা?
তোমার জন্য একটা গিফট, ধরো,
কি? thank you, কিন্তু কি?
ভালো করে ধরো, সাবধানে, খোলা আছে মুখ, হ্যাঁ খুলে দেখো কি গিফট, সাবধানে ধরো কিন্তু।
হ্যাঁ, ধরলাম। এ আবার কি?
দেখো আমি অবশ্য প্যাকেট খুলেছি, এই এই যে এইভাবে খোলে, হ্যাঁ
কই? এক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছো তুমি?
অনেক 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 খুশি হয়েছে।
আমি মনে করলাম এর চেয়ে বেস্ট গিফট আসলে কিছুই হয় না, যত দামি উপহারই দিই না কেন।
খুবই খুবই খুশি হয়েছে আমি।
এটা উল্টা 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 এদিকে তো, হ্যাঁ
ও, সত্যি খুব খুশি হয়েছে আমি, সব থেকে মূল্যবান জিনিস।
তোমার তো কোরআন শরীফ অনেক আছে, কিন্তু ভাবলাম এটা তুমি কোথাও গেলে একটু ক্যারি করতে পারবা, সাথে নিয়ে যেতে পারবা, সেই জন্য।
হ্যাঁ, ঘরে খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
এর সাথে হচ্ছে এটা হচ্ছে এমনি আতর, এটা মেয়েরা ব্যবহার করা করতে পারবে না, এই যে এটা মেয়েরা ব্যবহার করতে পারবে, সুরমা দেওয়া আছে, সুরমাটা ব্যবহার করতে পারবে।
হুম,
খুশি?
খুবই খুবই খুশি।
গিফটটা পেয়ে আম্মু তো অনেক বেশি খুশি ছিল। আসলে খুশি হওয়ার মতো একটা গিফট, বললাম না, এর চেয়ে আসলে বেস্ট গিফট কিছুই হয় না। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।